ভাই আজকে যে চারটা বাচ্চা দেখালাম, ঠিক আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
জি জি,
নিজ দায়িত্বে আমি তাদের বাসায় পৌঁছা দেওয়ার ব্যবস্থা আমি রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো এই চারটা বাচ্চা একবারে নিলে মানে এই সুযোগ সুবিধাটা দিবেন আর কি?
যে সুযোগ সুবিধা আমি দিব, ঠিক আছে। একটা নিলেও নিতে পারবে, সমস্যা নাই, আমার নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছা দিতে পারবো আমি ভাই।
আচ্ছা আচ্ছা, নিজ দায়িত্বে পৌঁছে দিতে পারবেন।
জি,
আচ্ছা, দামগুলো কি সিঙ্গেল থাকবে না লটে থাকবে?
দাম থাকবে, লটের দাম থাকবে চারটা পার পিস 65,000 টাকা পার পিস থাকবে। আর যদি কেউ সিঙ্গেলে নেয়, সিঙ্গেলে নিলে আলোচনা সাপেক্ষে সেটা নিতে পারবে।
জি আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার?
জি, এটাই আমার নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেশ দেশের বাইরে থেকে নিতে পারবে সংগ্রহ করে।
আচ্ছা, ওই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের গরুগুলো পাবে আর কি।
জি ভাই,
আচ্ছা ভাইয়া, চলুন আমরা দেরি না করে আমার দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
চলেন দেখাই।
ভাইয়া সিরিয়ালের এক নম্বরে মার্শাল্লাহ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
ভাই এটা অরিজিনাল হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা একটা, ঠিক আছে?
জি
বাচ্চাটার এত সুন্দর গ্রোথ, ঠিক আছে? বাচ্চাটা দেখেন, চারটা পাও দেখেন যে কত সুন্দর মোটা, ঠিক আছে?
মার্শাল্লাহ অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি আমরা।
জি, আর কানটা দেখেন যে একেবারেই ছোট, ঠিক আছে, খুবই ছোট কান।
মার্শাল্লাহ
আর স্কিনটা দেখেন অনেক সফট, ঠিক আছে, কত সফট দেখছেন?
মার্শাল্লাহ দেখার মতো রয়েছে। আমার মাথাটাও তো বেশ ছোট রয়েছে।
জি, মাথাটা একদম ফুটবলের মতো ছোট মাথা।
আবার এই যে দেখতে পাচ্ছি কাঁচা ঘাস সুন্দর মতো খাচ্ছে ভাইয়া।
জি জি ভাই, এটা বয়সটা আছে আনুমানিক 9 মাস প্লাস মাইনাস।
বয়সটা কেমন আছে গরুটার? আনুমানিক 9 মাস প্লাস মাইনাস।
জি
মার্শাল্লাহ মাজার শেপটাও বেশ চমৎকার।
জি, একদম খুব ভারী মাজা গরু।
আচ্ছা, তলাবার ঠিকঠাক আছে তো?
জি, চারটা নিপুল চার জায়গা আছে, একটু দেখাই দেন।
আচ্ছা, আমরা দেখাই দিই দর্শক, এই যে তলাবারটা দেখেন আপনারা, মার্শাল্লাহ বেশ চমৎকার রয়েছে দেখার মতো, চারটা নিপুল চার জায়গাতে।
এই যে চারটা নিপুল চার জায়গায়। আর লেজটা দেখেন হাঁটুর উপরে কতটুকুন লেজ।
মার্শাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। সিরিয়ালের এক নাম্বারটা দামে কেমন রাখছেন বলেন?
ভাই এখানে আমি চারটা গরু দেখাবো, চারটা গরুর দাম থাকবে মাত্র 65,000 টাকা পার পিস। সিঙ্গেলে নিলে পারে দামের ভিন্ন।
প্রতি পিস 65,000 করে,
জি, মানে চারটে একসঙ্গে নিলে পারে 65,000 টাকা পার পিস, আর সিঙ্গেলে নিলে দামের একটু ভিন্নতা আসবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ভিন্নতা আসবে, আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে হবে।
জি,
আচ্ছা চলুন পরবর্তী আমরা 2 নাম্বারটা দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা রাখছেন কি জাতের গরু এটা?
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে?
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা। মাশাল্লাহ।
বাচ্চাটার কান দেখেন যে কত ছোট, আর কানের ভিতর দেখেন পশম দেখেন, অধিক পশম, ঠিক আছে?
আচ্ছা, গলাটাও তো একদম চিকন দেখতে পাচ্ছি আমরা।
একদম গলাটা চিকন, কোনো গলার কম্বল থাকবে না, কোনো নাভি থাকবে না, ঠিক আছে? হলস্টাইন ফ্রিজিয়ানের কিছু বৈশিষ্ট্য আছে, সেসব বৈশিষ্ট্যগুলো যদি দর্শক ভাইরা যদি একটু ফলো করে নিতে পারে, সেসব দর্শক ভাই কখনো ঠকবে না, ঠিক আছে?
জি, বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়সও আছে আনুমানিক আপনার 9 মাস প্লাস মাইনাস।
বা চামড়াটা তো অনেক পাতলা।
স্কিনটা দেখেন অনেক সফট,
মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
আর মাজাটা দেখেন কত ভারী মাজা ভাই, ঠিক আছে, একদম ভারী মাজা গরু।
মাশাল্লাহ, এই যে মাজার শেপটা দেখবেন দর্শক, ভারী মাজা কাকে বলে, এবং পায়ের আচ্ছা
জি হ্যাঁ, আর এই দেখেন থায়ে কোনো মাংস নাই, লেজটা দেখেন কতটুকু হাঁটুর উপরে। আর চারটা নিপুল দেখেন,
আচ্ছা চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। মাশাল্লাহ যথেষ্ট দূরত্ব নিয়ে রয়েছে।
চারটা নিপুল চার জায়গায়।
মাশাল্লাহ পায়ের গিরাগুলো দেখবেন অনেক মোটা মোটা রয়েছে।
জি ভাই,
সিরিয়ালের 2 নাম্বারটা তো এই লটে নিলে ওই 65-র লট।
জি, যদি কেউ চারটা একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে দাম থাকবে মাত্র 65,000 টাকা পার পিস। আর যদি কোনো দর্শক ভাইয়ের যদি চারটা নেওয়ার সামর্থ্য না থাকে সিঙ্গেলও নিতে পারবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই।
চলেন
ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে মাশাল্লাহ বড় সাইজের একটা বকনা রাখছেন, এটা হচ্ছে আগেরগুলোর তুলনায় বড়।
জি, আগেরগুলোর এই দুইটার থেকে এটা একটু বড়, এটা হয়তো 9 মাস প্লাস হবে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, তো এগোটা কি জাতের?
ভাই। এটা মূলত একটা এটা অস্ট্রেলিয়ান গরু, ঠিক আছে।
অস্ট্রেলিয়ান।
জি, এটাকে কালো বলে কেউ অবহেলা করবেন না দর্শক ভাইরা, ঠিক আছে। কালোর ভিতর যে আল্লাহ এত সুন্দর নিয়ামত দিছে, ঠিক আছে।
আচ্ছা
দেখেন এই স্কিনটা অনেক সফট ভাই, ঠিক আছে, অনেক সফট।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পারবেন
কানগুলানো দেখেন একদম ছোট,
ছোট রয়েছে, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাইয়া
চারটা পায়ের গিরা দেখেন যে কত সুন্দর মোটা মোটা, ঠিক আছে।
মাশাআল্লাহ। একটু তলাবারটা একটু আমরা দেখাই দর্শক, এই যে দেখতে পাচ্ছেন চারটা নিপুল মাশাআল্লাহ,
জি, চারটা নিপুল দেখান, চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে। একদম শান্ত স্বভাবের গরু, কিচ্ছু বলবে না ভাই, ঠিক আছে।
কিচ্ছু বলবেন, এবং যথেষ্ট দূরত্ব রয়েছে, মাজাটাও দেখবেন দর্শক বেশ ভারী রয়েছে।
খুব ভারী মাজা ভাই।
তো ভাইয়া সিঙ্গেল নিলে তো কখনোই 65-তে দিবেন না।
না সিঙ্গালে নিলে আমি 65 যেটা দেবো না, সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, তবে লটে নিলে আপনার হচ্ছে 65 লট।
চারটা যদি একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে আমি 65,000 টাকা পার পিস রাখবো।
আচ্ছা চলুন আমরা শেষ গরুটা দেখাই, ভিডিওটা শেষ করে দিই।
চলেন দেখাই
ভাইয়া সিরিয়ালের শেষে যে একটা গরু রাখছেন মাশাআল্লাহ, কি জাতের গরু এটা?
ভাই। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার যে গ্রোথটা আছে, ঠিক আছে, এত সুন্দর গ্রোথ, ঠিক আছে।
জি
গলাটা দেখান, কোনো কম্বল নাই, ঠিক আছে, কোনো কম্বল নাই, কোনো নাভি নাই।
একদম সরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
চারটা পা দেখান যে কত সুন্দর মোটা মোটা,
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক অনেক মোটা মোটা রয়েছে মাশাআল্লাহ, স্কিনটা অনেক পাতলা রয়েছে।
স্কিনটা দেখান যে কত সফট, ঠিক আছে, অনেক সফট,
আচ্ছা, এবং একটু মাজাটা দেখেন দর্শক বেশ চওড়া, এবং তলাবারটা একটু দেখাই দিই আমরা
খুব ভারী মাজা ভাই, খুব ভারী মাজা। চারটা নিপুল দেখান চার জায়গায়, ঠিক আছে।
দর্শক। এই যে চারটা নিপল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কিচ্ছু বলে না দর্শক দেখতে পাচ্ছেন।
খুব শান্ত স্বভাবের গরু ভাই, কিচ্ছু বলে না, ঠিক আছে, কিচ্ছু বলবে না, ঠিক আছে। একদম হচ্ছে প্রেগনেন্ট গরুর মতো তলা ভাই।
আচ্ছা, তো এটা তো এই যে বড় গরু, মানে প্রথম দুইটা একটু ছোট, পরের দুইটা তো অনেক বড় বড় গরু।
জি, হয়তো প্রথম দুইটা আপনার 9 মাসে হয়তো 5-7 দিন 10 দিন মাইনাস হবে, কিন্তু পরের দুইটা আপনার 9 মাস প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, তো লটে নিলে আর কি সবগুলাই 65 করে,
জি, লটে নিলে পরে সবগুলো আমি 65,000 টাকা পার পিস রাখবো।
আর সিঙ্গেল নিলে এর ভিতরে অবশ্যই।
সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে, দর্শক ভাই আমাকে ফোনে আলাপ করে নিতে পারবে যে সিঙ্গেলে নিলে।
জি আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন,
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01745078420। এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, দেশ দেশের বাইরে থেকেও এসব গরুগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবে।
সব জায়গা থেকে দেখে শুনে কালেকশন করতে পারবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো আপনার খামারে আসার পরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।